আপনি কি জানেন ইসলাম চীনে পৌঁছেছিল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই? চীনের সাথে ইসলামের সম্পর্ক কেবল আধুনিক ইতিহাসের অংশ নয়, এর শেকড় প্রায় চোদ্দশো বছর গভীরে প্রথিত। আজ আমরা জানব কিভাবে সাহসী মুসলিম ব্যবসায়ী, দূত এবং ধর্মপ্রচারকরা দূর প্রাচ্য পর্যন্ত ইসলাম ছড়িয়ে দিয়েছিলেন, কিভাবে প্রাচীন রেশম পথ হয়ে ইসলাম পৌঁছেছিল চীনের প্রাণকেন্দ্রে, এবং কিভাবে ইসলাম শুধু টিকে থাকেনি বরং চীনের সংস্কৃতি ও সমাজের সাথে এক অভূতপূর্ব বন্ধন গড়ে তুলেছিল। এই রহস্যময় ইতিহাসের যাত্রায় আমাদের সাথে থাকুন। চলুন আবিষ্কার করি চীনে ইসলামের আগমনের অবিস্মরণীয় গল্প। সপ্তম শতাব্দীর শুরুতে চীন ছিল টাং রাজবংশের অধীনে এক শক্তিশালী সাম্রাজ্য। তাদের রাজধানী চাং আন, আজকের শিয়ান, ছিল বিশ্বের অন্যতম ব্যস্ত শহর, যেখানে ব্যবসা, সংস্কৃতি এবং ধর্মের মিলন ঘটত। বিশ্বের সাথে সংযোগের অন্যতম মাধ্যম ছিল বিখ্যাত রেশম পথ, এক সুবিস্তৃত বাণিজ্যিক নেটওয়ার্ক যা চীন থেকে মধ্যপ্রাচ্য এমনকি ইউরোপ পর্যন্ত প্রসারিত ছিল। ঠিক এই সময়েই আরব উপদ্বীপে ইসলামের উদয় ঘটে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ইসলামের বীজ বপন করেন, আর এই নতুন ধর্ম অল্প সময়ের মধ্যেই আরব উপদ্বীপের সীমানা ছাড়িয়ে যায়। মুসলিম ব্যবসায়ী ও দূতরা তাদের বাণিজ্যের পাশাপাশি ইসলামের বার্তাও নিয়ে বেরিয়ে পড়েন দিগন্ত ছোঁয়ার লক্ষ্যে। চীনের প্রাচীন বাণিজ্যিক নগরীগুলির সাথে মুসলিম ব্যবসায়ীদের সংযোগ তৈরি হয়। তাদের মধ্যে অনেকে শুধু পণ্য নয়, বরং নতুন বিশ্বাস ও সংস্কৃতিও সঙ্গে নিয়ে আসেন। এভাবে রেশম পথ হয়ে ইসলামের প্রথম পরিচয় ঘটে চীনের জনগণের সাথে। এ সময় চীন ছিল তুলনামূলকভাবে ধর্মীয়ভাবে সহনশীল। বৌদ্ধ, তাওবাদ এবং কনফুসিয়ানিজমের পাশাপাশি অন্যান্য ধর্মগুলোকেও সম্মান জানানো হতো। এই ধর্মীয় মুক্ত পরিবেশ ইসলামের চীনে প্রবেশকে সহজ করে দেয়। ইসলামের প্রথম পদচিহ্ন ছিল নীরব কিন্তু গভীর। এটি শুরুতে ছিল ব্যবসায়িক সম্পর্কের ছায়ায় ঢাকা, কিন্তু অল্প সময়ের মধ্যেই একটি সমাজ পরিবর্তনকারী শক্তিতে পরিণত হতে শুরু করে। ইসলামের চীনে প্রবেশের আরেকটি ঐতিহাসিক অধ্যায় হল প্রথম মুসলিম দূত ও বাণিজ্যিক সম্পর্কের গঠন। বিশ্বাস করা হয় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর সাহাবী সা'দ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি বিশেষ মিশনে পাঠান। ইসলামের ইতিহাস অনুসারে সা'দ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চীনে পৌঁছে টাং সম্রাট গাওজংয়ের দরবারে ইসলামের শান্তির বার্তা পৌঁছে দেন। সম্রাট গাওজং মুসলিম দূতদের সম্মানজনকভাবে গ্রহণ করেন এবং চীনে ইসলাম প্রচারের অনুমতি দেন বলে ধারণা করা হয়।
এই সময় থেকেই চীনের দক্ষিণ পশ্চিম অঞ্চলে মুসলিম সম্প্রদায়ের স্থায়ী বসতি গড়ে ওঠে। বিশেষ করে ক্যান্টন, আজকের গুয়াংজু শহরে মুসলিম ব্যবসায়ীদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। তারা শুধুমাত্র রেশম, মশলা এবং পণ্য বিনিময় করত না, বরং বিশ্বাস, সংস্কৃতি এবং জীবনধারারও আদান প্রদান করত। চীনা ইতিহাসে এই মুসলিম ব্যবসায়ীদের হুই হু বা হুই নামে উল্লেখ করা হয়। তাদের মাধ্যমে ইসলাম ধীরে ধীরে সাধারণ জনগণের মধ্যেও পরিচিতি লাভ করতে থাকে। প্রথম দিককার এই বাণিজ্যিক সম্পর্ক ছিল দুপক্ষের জন্যই লাভজনক। চীন পেয়েছিল আরব পণ্য ও প্রযুক্তির সুবিধা, আর মুসলিমরা পেয়েছিল চীনের সমৃদ্ধ বাজারে প্রবেশের সুযোগ। এই পারস্পরিক বিনিময়ের মধ্য দিয়েই ইসলামের বীজ চীনের মাটিতে গভীরভাবে রোপিত হয়। এটি ছিল এক শান্তিপূর্ণ, সম্মানপূর্ণ সম্পর্ক, যা পরবর্তী শতাব্দীগুলিতে আরও মজবুত ভিত্তি তৈরি করে। টাং রাজবংশ ছয়শো আঠারো থেকে নয়শো সাত খ্রিস্টাব্দ ছিল চীনের ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায়, যা কেবল রাজনৈতিক শক্তি নয়, সাংস্কৃতিক সমৃদ্ধির জন্যও বিখ্যাত। এই সময়েই চীনে ইসলামের বিস্তৃতি গুরুত্বপূর্ণ গতি পায়। টাং রাজারা ছিলেন ধর্মীয় দিক থেকে তুলনামূলকভাবে উদার। তাঁদের রাজত্বে বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি এবং মুসলিম সম্প্রদায় শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারত। বিশেষ করে বাণিজ্যিক শহরগুলোতে যেমন চাং আন, গুয়াংজু, ইয়াংজু মুসলিম সম্প্রদায়ের সংখ্যা দ্রুত বাড়তে থাকে। ক্যান্টন শহরে নির্মিত হয় চীনের প্রথম মসজিদ হুয়াইংশেং মসজিদ, মরুভূমির বাতিঘর। ধারণা করা হয় এটি প্রতিষ্ঠিত হয় সা'দ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্মৃতিতে। এই মসজিদ ছিল কেবল ইবাদতের স্থান নয়, বরং মুসলিমদের সামাজিক ও সাংস্কৃতিক মিলনস্থলও। টাং আমলে চীনের বাণিজ্যিক নীতিতে ইসলামিক ব্যবসায়ীদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আরব ব্যবসায়ীরা চীনা রেশম, চা এবং সিরামিকের বিনিময়ে আরবের মশলা, অলঙ্কার এবং অন্যান্য পণ্য চীনে নিয়ে আসতেন। এই বাণিজ্য কেবল অর্থনৈতিক সমৃদ্ধি আনেনি, বরং দুই সভ্যতার মধ্যে এক গভীর সাংস্কৃতিক সেতুবন্ধন গড়ে তোলে। চীনা সাহিত্যেও ইসলামের ছাপ পড়তে শুরু করে। অনেক চীনা কবি ও দার্শনিক মুসলিম ব্যবসায়ী ও ধর্মীয় নীতিমালার প্রতি সম্মান প্রদর্শন করেন। টাং সম্রাটরা উপলব্ধি করেছিলেন যে বহুজাতিক বাণিজ্য সম্প্রদায় চীনের শক্তি বৃদ্ধি করে। তাদের উদার নীতির ফলে ইসলাম শান্তিপূর্ণভাবে চীনে প্রসারিত হতে থাকে, যা বিশ্ব ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত হয়ে দাঁড়ায়। টাং রাজবংশের সময় ইসলামের বীজ শুধু মাটিতে রোপিত হয়নি, বরং একটি সুগভীর শেকড়ে পরিণত হয়েছিল, যা পরবর্তী শতাব্দী ধরে বিকশিত হতে থাকে।
ইসলামের চীনে বিস্তারের আরেকটি চমকপ্রদ দিক হল সাংস্কৃতিক সংমিশ্রণ এবং নতুন এক মুসলিম পরিচয়ের জন্ম, যারা পরিচিত হুই জাতিগোষ্ঠী হিসেবে। হুই মুসলিমরা ছিল মূলত আরব, পারস্য এবং মধ্য এশিয়া থেকে আগত মুসলিম ব্যবসায়ী ও ধর্ম প্রচারকদের উত্তরসূরি, যারা চীনে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তাদের ধর্মীয় বিশ্বাস ছিল ইসলামিক, কিন্তু ভাষা, পোশাক, খাদ্যাভ্যাস এবং অনেক সামাজিক রীতিতে তারা চীনা সংস্কৃতির সাথে সুন্দরভাবে মিশে গিয়েছিল। হুই মুসলিমরা চীনা ভাষায় কুরআনের অনুবাদ ও ইসলামিক সাহিত্য রচনা শুরু করেন। তাদের রচিত অনেক বিখ্যাত বই, যেমন চীনা ইসলামী শিক্ষা গ্রন্থসমূহ, আজও ইসলামী চিন্তাধারার গুরুত্বপূর্ণ নিদর্শন হিসেবে বিবেচিত হয়। মসজিদগুলোর স্থাপত্য শৈলীতেও দেখা যায় সাংস্কৃতিক মিশ্রণের ছাপ। চীনের ঐতিহ্যবাহী প্যাগোডা শৈলীতে নির্মিত মসজিদ, যেমন শিয়ানের গ্রেট মসজিদ, এই সংমিশ্রণের একটি জীবন্ত উদাহরণ। এগুলো বাইরের দিক থেকে দেখতে অনেকটা চীনা মন্দিরের মতো হলেও ভেতরে ছিল ইসলামী ধর্মীয় রীতির পূর্ণ অনুসরণ। হুই সম্প্রদায়ের জীবনধারা ছিল ইসলামের মূল নীতিমালাকে চীনা ঐতিহ্যের সাথে সামঞ্জস্য রেখে পরিচালিত। খাদ্যে হালাল অনুশাসন, চীনা পোশাকের সঙ্গে ইসলামিক লজ্জাশীলতা মেনে চলা এবং চীনা নববর্ষের মতো সামাজিক উৎসবে অংশ নেওয়ার মধ্য দিয়ে তারা দুই পরিচয়ের ভারসাম্য রক্ষা করত। এই সাংস্কৃতিক সংমিশ্রণ ইসলামের টিকে থাকার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, কারণ এটি ইসলামের এমন একটি রূপ উপস্থাপন করেছিল যা স্থানীয় জনগণের কাছে আপন মনে হতো, ভিন্ন বা বিদেশি নয়। হুই জাতিগোষ্ঠী প্রমাণ করেছে, বিশ্বাস ও সংস্কৃতি যদি শ্রদ্ধা এবং বোঝাপড়ার মাধ্যমে মিশ্রিত হয়, তবে একটি সামাজিক নতুন ইতিহাস গড়ে তোলা সম্ভব। আজকের চীনে ইসলামের উত্তরাধিকার এখনও জীবন্ত। দেশটির আনুমানিক দুই কোটিরও বেশি মুসলিম নাগরিক আছে, যাদের মধ্যে হুই, উইঘুর, কাজাক এবং আরও অনেক জাতিগোষ্ঠী অন্তর্ভুক্ত। হুই মুসলিমরা মূলত চীনের মূল ভূখণ্ড জুড়ে বিস্তৃত, আর উইঘুর মুসলিমরা বাস করেন প্রধানত পশ্চিমাঞ্চলীয় শিনজিয়াং অঞ্চলে। যদিও সমসাময়িক সময়ে চীনে মুসলিম সম্প্রদায় নানা ধরনের সামাজিক ও রাজনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে, তথাপি ইসলামের গভীর সাংস্কৃতিক ও আধ্যাত্মিক শিকড় মুছে ফেলা যায়নি। মসজিদ, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান এবং সামাজিক রীতিনীতি এখনও বহু অঞ্চলে ইসলামের প্রভাবকে দৃশ্যমান রাখে। চীনের বিভিন্ন প্রদেশে ছড়িয়ে থাকা প্রাচীন মসজিদগুলো এবং ইসলামী উৎসবগুলো প্রমাণ করে কিভাবে ইসলাম শত শত বছর ধরে নানা চড়াই উতরাই পার হয়ে টিকে আছে।
এটি শুধুমাত্র একটি ধর্মীয় ইতিহাস নয়, বরং এক দীর্ঘ মানবিক সংযোগের গল্প, যেখানে শান্তি, বাণিজ্য এবং সম্মান পারস্পরিক সম্পর্ক গড়ে তুলেছিল। ইসলামের চীনে আগমন আমাদের শেখায়, ধর্ম কেবল মাটির সীমানায় আবদ্ধ নয়, বিশ্বাস, সাহস এবং পারস্পরিক শ্রদ্ধার মাধ্যমে ধর্ম পারে হাজার হাজার মাইল দূরে গিয়ে মানুষের হৃদয়ে স্থান করে নিতে। চীনে ইসলামের বিস্তারের এই অনন্য গল্প আজও আমাদের অনুপ্রাণিত করে বিশ্ব মানবতার সেতুবন্ধনের এক অবিস্মরণীয় নিদর্শন হিসেবে। আপনাদের যদি এই ইতিহাসভিত্তিক যাত্রা ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, পরবর্তী গল্পে আমরা দেখা করব আরেকটি চমৎকার ইতিহাসের পাতায়, ইনশাআল্লাহ।